আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা দারুণ স্বাদের এই শীতের সময় একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে দেশি মুরগি দিয়ে আলুর ঝোল। আসুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে মশলার উপকরণটা দেখিয়ে দিচ্ছি। এখানে 3 টুকরো দারচিনি, রাঁধুনি নিয়েছি 2 চামচ পরিমাণ, জিরা নিয়েছি 3 চামচ পরিমাণ, জয়ফলের এখানে অর্ধেক একটা নিয়ে নেব, আর এখানে জয়ত্রী নিয়েছি 1 চামচ পরিমাণ, 3টা বড় এলাচ, কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচ, লং এবং ছোটো এলাচ নিয়েছি। আর এরই সাথে আমি এখানে বেশ কয়েকটি শুকনো মরিচ নিয়েছি, কয়েক টুকরো আদা এবং রসুনটা নিয়েছি। এখন আমি সবগুলো ব্লেন্ডারে পেস্ট করে নেব। আর এর মধ্যে আমি বেশ কয়েকটি গোল আলু নিয়েছি। আর এই গোল আলুটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে একটু ছোট ছোট করে ফুটো করে নিয়েছি, যাতে মশলাগুলো ভিতরে ভালোভাবে যায়। এখানে আমি 2টি মুরগির মাংস থেকে 9 পিস মাংসের টুকরা নিয়েছি। আর এখানে এর ওজনের পরিমাণটা ছিল 900 গ্রাম পরিমাণ। এখন চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে এখানে আমি 1 কাপ পরিমাণ সাদা তেল ব্যবহার করলাম। এরপরে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। এখন আমি সবগুলো আলু এখানে এক এক করে ভেজে নেব। এই তো সবগুলো আলু দিয়ে দেওয়ার পরে এখন আমি হালকা মিডিয়াম হিটে রেখে ভেজে নেব। আর এই কাঁচা আলুটা একটু জাস্ট একটু ভেজে নিলে রান্নার স্বাদটা ভালো আসে। এরপরে আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন ভালোভাবে আলুটা তেল, লবণ এবং হলুদের সঙ্গে ভালোভাবে মিলিয়ে নেব। এই তো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। এখন আমি পুরো 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব এবং আলুটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। 5 মিনিট পরে ফিরে আসছি। এই তো দেখুন আলুটা একটু ভেজে নেওয়া হয়ে গেছে এবং লাল বর্ণ আকার ধারণ করেছে। এখন আমি সবগুলো আলু ভেজে নেওয়ার পরে এখন একটা বাটিতে তুলে নেব। আর ওই তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজের পরিমাণ দিয়েছি 7-8টি, সেগুলো কুচো করে নেওয়ার পরে এখন আমি দিয়েছি ওই তেলটার মধ্যেই। এখন আমি এখানে হালকাভাবে ভেজে নেব। এখানে 3 টুকরো দারচিনির পাতা আমি দিয়ে দিলাম একটু ফ্লেভার আনার জন্য। এরপর আমি ভালোভাবে পেঁয়াজটা একটু ভেজে নেব। এই তো ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এখানে 1.5 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, লবণটা আপনাদের স্বাদ মতো। এরপরে এখানে 1 চামচ পরিমাণ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। এখন ভালোভাবে আবারও পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এই তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে যে প্রথমে মশলাগুলো দেখিয়েছিলাম সবগুলো ব্লেন্ডার পেস্ট করে নেওয়ার পরে এখানে 1 বাটি পরিমাণ হয়েছে, সেটা এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব।
এই তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই অবস্থাতে আমি সেই দেশি মুরগির মাংসর পিসগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলার সঙ্গে মিলিয়ে নেব। আমার এই রান্নার চ্যানেলে আরও অনেকগুলো দেশি মুরগির রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই তো মশলার সঙ্গে ভালোভাবে মুরগিটা মিলিয়ে নেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসছি। আমি আবারও মাংসটা ভালোভাবে একটু ভুনো করে নেব এবং একদম মিডিয়াম হিটে রেখে রান্নাটা করে নেব। আমার এই আজকে রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট দিতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল। এই তো মাংসটা কষানোর পরে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম এবং সেই ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও আলু এবং মাংসটা ভালোভাবে মিলিয়ে নেব। আলু এবং মাংস দুটোই ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে দেব 5 মিনিটের জন্য। যেহেতু আলুটা অনেক আগে একটু ভাজা ভাজা হওয়ার পরে একটু সিদ্ধ হয়ে গেছে। এই তো এখন আবার আমি ভালোভাবে আলুটা কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দেব 2 কাপ পরিমাণ। এরপরে আবারও আমি মাংসটা একটু মিলিয়ে নেব। এরপরে আমি এখানে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। এই পুরো রেসিপিটি তৈরি করতে আমার 20 থেকে 22 মিনিট পর্যন্ত সময় লাগছে।
5 মিনিট পরে ফিরে আসছি। রান্নাটা প্রায় আমার শেষের দিকে। এই অবস্থাতে কয়েকটি কাঁচা এবং পাকা মরিচ দিয়ে দিলাম একটু ফ্লেভার আনার জন্য। এখন চুলার মধ্যে আমি আর 1 মিনিট রেখেই রান্নাটা নামিয়ে ফেলবো এবং ঢাকনা দিয়ে রাখবো। এই তো ঢাকনাটা খুলে দেওয়ার পরে দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।